বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনার দিক নির্দেশনা এবারের বাজেটে দেখা যায়নি বলে অভিযোগ করেছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন। আইএমএফ এর প্রভাব থাকার কারণে এটি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে বিএফডিসিতে debate for democracy আয়োজিত ছায়া সংসদে তিনি বলেন, অর্থ পাচার, দুর্নীতি ও ঋণ খেলাপি রোধ করা না গেলে তা সরকারের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। খেলাপিদের ঋণের সুদ মাফ করা খুবই আপত্তিকর বলেও জানান তিনি। এ সময় সভাপতির বক্তব্যে আয় বৈষম্যের কারণে সামাজিক অসন্তোষ তৈরির আশঙ্কার কথা বলেন হাসান আহমেদ চৌধুরী কিরণ।
আজকের এই সামাজিক অস্থিরতা যে কোনো ক্ষেত্রে একটা বিস্ফোরণ ঘটিয়ে দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং আমি মনে করি যে দেশের সরকারের নানা কর্মপরিকল্পনার মধ্যে একটা বাধা সৃষ্টি করতে পারে।
উচ্চ হারে সুদ দিচ্ছে সরকার এবং ব্যাংকের মালিক তথা বেসরকারি খাতের শিল্পপতিরা এই লাভ দিয়ে তাদের কিন্তু থলি ভরছেন।